নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর Tapan Chowdhury, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে দর্শকবৃন্দ নাক্স ভমিকা হোমিওপ্যাথিক মেডিসিনের কি কি উপকার আছে আমাদের শরীরের মধ্যে সেটা নিয়ে আমি আলোচনা করব। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই যে নাক্স ভমিকা হোমিওপ্যাথিক মেডিসিনটা, এটা কিন্তু দর্শকবৃন্দ প্লান্ট কিংডম বা একটা উদ্ভিদ থেকে তৈরি হওয়া মেডিসিন। এই গাছের অনেক ছোট ছোট পাতা হয়, ছোট ছোট ডালপালা হয় এবং এই গাছের বীজ দিয়েই কিন্তু নাক্স ভমিকা হোমিওপ্যাথিক ওষুধটা তৈরি করা হয়। এর যদি আমি কমন নেম বলি দর্শকবৃন্দ, তাহলে এর কমন নেম হলো পয়জন নাট। এই যে হোমিওপ্যাথিক ওষুধ অর্থাৎ নাক্স ভমিকা হোমিওপ্যাথিক ওষুধ, এটা কিন্তু দর্শকবৃন্দ একটা ইম্পর্টেন্ট মেডিসিন বা ইম্পর্টেন্ট ওষুধ, কারণ এটা একটা পলিক্রেস্ট মেডিসিন। আমি যদি এই পলিক্রেস্ট মেডিসিন কেন বলছি সেটা যদি বলতে চাই তাহলে বলবো যে এই ওষুধটা কিন্তু প্রায় সব রোগের ক্ষেত্রেই কিন্তু এই ওষুধটা ব্যবহার করা হয় এবং এই ওষুধটা যে কোনো টাইপের বয়সের ক্ষেত্রে বা নারী পুরুষ বয়স্ক সবার ক্ষেত্রেই কিন্তু এই ওষুধটা ব্যবহার করা হয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার মেন মেন উপকারিতাগুলো কী কী। আজকে আমি বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার মেন মেন যে লক্ষণগুলো আছে অর্থাৎ ক্লিনিক্যাল ফিচার্সগুলো আছে, যেটার জন্য বা যে সিমটমগুলো দেখে আমরা নাক্স ভমিকা প্রেসক্রিপশান করি, আমি শুধু সেই সিমটমগুলোই এই ভিডিওতে বলবো দর্শকবৃন্দ। তো প্রথমেই বলবো যে এই ওষুধটা তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে যারা কিনা বিভিন্ন রকমের ওষুধ খেয়েছেন, অর্থাৎ বিভিন্ন রকমের যেমন ধরুন আয়ুর্বেদিক ওষুধ খেয়েছেন বা কোনো অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছেন বা কোনো স্টেরয়েড জাতীয় ওষুধ অনেক দিন ধরে খাচ্ছেন, তারা বলছেন যে আমার এই ওষুধগুলো খেয়ে কোনো কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ যারা বেশি মডার্ন লাইফ স্টাইলে থাকতে পছন্দ করেন, অর্থাৎ তারা কিন্তু সব কিছুতেই খাওয়া দাওয়াতে বা সাজাগুজাতে বা কোথাও যেতে highly sedentary life, highly modern life তারা কিন্তু লিড করতে ভালোবাসেন, তাদের যদি কোনো সমস্যা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু নাক্স ভমিকা হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ এটা যে কোনো ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, সেটা ধনী হোক, সেটা গরিব হোক, সেটা মধ্যবিত্ত ফ্যামিলি হোক, সবার ক্ষেত্রেই কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ এটা যে কোনো এজে অর্থাৎ যে কোনো বয়সে কিন্তু ভালো কাজ করে। এটা বাচ্চাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে, বুড়োদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে, স্ত্রী লোকেদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে, পুরুষদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার এন্ড নিয়ে বলতে চাই তাহলে কিন্তু প্রথমেই বলবো যে এই ধরনের পেশেন্ট প্রচুর পরিমাণে ওয়ার্ক অ্যালকোহলিক হয় বা টাস্ক মেকার হয়। তাকে যে কাজটা আপনি দিন না কেন যতক্ষণ না পর্যন্ত সেই কাজটা হবে ততক্ষণ পর্যন্ত সে উঠবে না, সে কিন্তু কাজটা কমপ্লিট করেই তবে কিন্তু সে বিশ্রাম নেবে। এরা কিন্তু ফাস্টিডিয়াস টাইপের হয়, তারা নিজের যে পছন্দ বা অপছন্দ তাদের কিন্তু খুব একটা বেশি জাহির করতে ভালো লাগে না। তারা কোনো একটা জিনিসে তাদের কিন্তু প্রথমেই তাদের কোনো পছন্দ হয় না, তারা সবসময় কিন্তু কিন্তু করতে থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে তারা কিন্তু অলওয়েজ নিজের কথা বলতে ভালোবাসে। এমনিতেও লাইকোপোডিয়ামও নিজের কথা বলতে ভালোবাসে বা নিজের কাজ করতে ভালোবাসে, কিন্তু লাইকোপোডিয়াম আর নাক্স ভমিকার মধ্যে পার্থক্য হলো লাইকোপোডিয়াম যে কোনো কাজ করুক না কেন, সেটা কথা বলা হোক বা যে কোনো কাজ হোক, সে কিন্তু ভেবে চিন্তে করে। কেন ভাবে? কারণ সে ভাবে যে আমি কোনো কথা বলবো বা কোনো কিছু করবো, সে আগের লোকটা কী ভাববে।
বা অমুক কেউ কী ভাববে, এটা ভেবে সে কিন্তু ভয়ে ভয়ে কথা বলে। কিন্তু নাক্স ভমিকা কোনো রকমভাবে ভয় ছাড়াই সে তার মনের কথা বা সে তার নিজেরও কথা অন্য কাউকে বলতে প্রচুর ভালোবাসে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এরা বসি নেচারের হয়, এরা হার্ড ওয়ার্কিং হয়। এরা চায় যে তাদের বা নাক্স ভমিকা পেশেন্ট চায় যে তাদের চারপাশে যারা আছে তারা যেন বেশি করে হার্ড ওয়ার্ক করে। সে নিজেও যদি কোনো কাজ পায় সে কিন্তু যতক্ষণ না পর্যন্ত কাজ সে কমপ্লিট করে ততক্ষণ পর্যন্ত ওঠে না, বা সে হয়তো অন্য কাউকে কাজ দিল, তাকেও সে বলে যে আজকের কাজ আজকে কিন্তু কমপ্লিট করতে হবে। এমনিতেও অনেকে আছেন যারা কিনা কাজ করতে করতে তাদের মনে হয় যে এই কাজটা এখানে কমপ্লিট হলো, আমি এখানে রেখে দিই, কাল করবো, পরশু করবো বা তার পরের দিন করবো। কিন্তু নাক্স ভমিকা পেশেন্টের ক্ষেত্রে এটাই হয় দর্শকবৃন্দ যে তাদেরকে যদি কোনো কাজ করতে দেওয়া হয় তারা কিন্তু তক্ষুনি এবং সেম টাইমেই তারা কিন্তু কাজটা কমপ্লিট করবে। বা ওরাও যদি আপনাকে কোনো কাজ করতে দেয় ওরাও কিন্তু সেটাই চাইবে আপনার কাছ থেকে যে আপনি যেন সেই কাজটা ধরলে সেটা যেন সেম টাইমে, অর্থাৎ আজকে যদি কাজটা দেয় আজকে এবং এক্ষুনি যেন আপনাকে কাজটা করে দেওয়া হয়। কারণ তারা সবসময় চায় যে তারা কাজ করে নিয়েই যেন রেস্ট নেয়, তারা এটা চায় না যে তারা কাজ করতে করতে রেস্ট নেবে। এবং তারা সেটাই তাদের কালিগের কাছ থেকে, তারা সেটাই তাদের জুনিয়রের কাছ থেকে কিন্তু এটাই এক্সপেক্ট করে। তারা সবসময় কিন্তু কোনো কাজ করতে গেলে তারা কিন্তু কন্টিনিউয়াসলি স্ট্রাগল করে। তারা মনে করে যে আমি যে এই কাজটা স্ট্রাগল যদি না করি তাহলে আমার কিন্তু মান সম্মান থাকবে না। যেমন আমি যদি এটাকে সহজ করে বলতে চাই তাহলে বলবো দর্শকবৃন্দ, তারা হয়তো কোনো একটা অফিসে যদি কাজ করে, অর্থাৎ নাক্স ভমিকা পেশেন্ট যদি কোনো একটা অফিসে কাজ করছে, সে কিন্তু অলওয়েজ কাজটা করে দেবে, বা সে যাই কাজ পাক না কেন সে কাজটা সেই দিনই কমপ্লিট করে দেবে। কারণ সে ভাবে যে আমি যদি কাজটা ছেড়ে দিই বা আমি যদি কাজটা লেট করি তাহলে আমার কালিগ বা আমার অন্য কেউ সেই কাজটা করে দেবে এবং আমি যে মান সম্মানটা পাবো, আমি যে অ্যাচিভমেন্টটা পাবো সেটা যেন সে না পেয়ে যায়। এই ভয়ে কিন্তু সে অলওয়েজ তার কাজ সে কিন্তু অলওয়েজ কমপ্লিট করে ফেলে। এরা কিন্তু প্রচুর পরিমাণে ক্রোধী টাইপের হয়, রাগী টাইপের হয়, অল্প কিছু হলেই তারা কিন্তু প্রচুর পরিমাণে বিচলিত হয়ে পড়ে। সর্বদাই সে কিন্তু অন্যের দোষ একটা খুঁজে বেড়ায়, কারো স্পর্শ সে কিন্তু সহ্য করতে পারে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে স্টোমাক সিমটম বা পাকস্থলীর সমস্যাগুলো কী কী। প্রথমেই বলবো দর্শকবৃন্দ যে এ ধরনের পেশেন্ট কিন্তু খেতে খুব বেশি ভালোবাসে এবং তারা বিশেষ করে রিচ ফুড, বিশেষ করে স্পাইসি ফুড খেতে বা ভ্যারাইটি রকমের খাদ্য খেতে সে কিন্তু প্রচুর ভালোবাসে। কিন্তু তারা যখন ভ্যারাইটি রকমের খাদ্য খায় তাদের কিন্তু পেট তাদের সাথ দেয় না। অর্থাৎ তারা যখনই ভ্যারাইটি রকমের কোনো একটা রিচ ফুড খেলো বা কোনো একটা স্পাইসি ফুড খেলো তাদের কিন্তু পেটের মধ্যে অলওয়েজ একটা গুড়গুড় ভাব, অলওয়েজ কিন্তু একটা গ্যাস্ট্রাইটিসের ভাব, অ্যাসিডিটি ভাব, কনস্টিপেশন ভাব, পেট ভার, পেটে যেন মনে হচ্ছে তার যেন অজীর্ণ হয়ে গেছে, তার ডিসপেপসিয়া হয়ে গেছে, পেটটা যেন হার্ড হয়ে গেছে, স্টোনি ফিলিংস হয়ে গেছে, পাথরের মতো মনে হচ্ছে, নিজেকে হাঁসফাঁস মনে হচ্ছে, পেটে জ্বালা যন্ত্রণা, এগুলো কিন্তু সে ফিল করতে থাকে। তাই জন্য সে কিন্তু বেশি স্পাইসি জিনিস বা ভ্যারাইটি জিনিস সে কিন্তু খেতে পারে না। এই ওষুধটা বিশেষ করে যাদের ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাক তন্ত্র যাদের উইক, দুর্বল, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। যেমন ধরুন অনেকেই আছে না কিনা হজমের জন্য বিভিন্ন রকমের চূর্ণ বিচূর্ণ, বিভিন্ন রকমের গ্যাস অ্যাসিডিটির ওষুধ, কেউ কেউ জোয়ান খান, কেউ কেউ জলজিরা খান, যাতে কিনা তারা যা খেয়েছেন সেটা যেন ঠিকঠাক করে হজম হয়।
এই টাইপের ব্যক্তিদের জন্য নাক্স ভমিকা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেক পেশেন্টরা আছেন বা অনেক রোগীরা আছেন যারা কিনা কোথাও একটা গিয়ে, অর্থাৎ কোথাও একটা অনুষ্ঠানে গিয়ে অনেক বেশি যদি খেয়ে ফেলেন, তাদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাসের, অ্যাসিডিটির বা কনস্টিপেশনের সমস্যা হয় বা পেটের বিভিন্ন রকমের সমস্যা হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু নাক্স ভমিকা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, এ ধরনের পেশেন্টের কিন্তু প্রচুর পরিমাণে নজিয়া বা ভমিটিং বা বলতে পারেন বমি বমি ভাব প্রচুর পরিমাণে হয়, কিন্তু পেশেন্ট অলওয়েজ ফিল করতে পারে যে তার বমি ভাব হচ্ছে, বমি বমি ভাব পাচ্ছে, সে কিন্তু প্রচুর পরিমাণে অস্থির হয়ে পড়ছে, তার মনে হচ্ছে সে যদি বমি করে সে কিন্তু ভালো থাকবে এবং সে মুখে আঙুল ঢুকিয়ে বমি করতে চায় বা বমি করেও ফেলে এবং সে নিজেকে খুব ভালো ফিল করে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে আপনি নাক্স ভমিকা হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, মলত্যাগের ক্ষেত্রেও নাক্স ভমিকা খুব ভালো কাজ করে। অনেকেই আছেন যারা কিনা পায়খানা করতে গিয়ে বা টয়লেট করতে গিয়ে অনেকক্ষণ তাদের কিন্তু সময় লাগে, কারণ তারা যদি না সময় দেন তাদের মনে হয় যে তাদের স্টুল ঠিকঠাক করে পাস হচ্ছে না, অর্থাৎ মলত্যাগ ঠিকঠাক করে হচ্ছে না, তাদের মনে হয় যে তারা ঠিকঠাক করে সময় দিতে পারছেন না বলেই, কিন্তু তারা চেষ্টা করেন, তারা প্রচুর পরিমাণে চেষ্টা করেন যে তাদের যেন ঠিকঠাক করে মলত্যাগ হয়, কিন্তু তারা পায়খানার মধ্যে বা টয়লেটের মধ্যে অনেকক্ষণ সময় অতিবাহিত করে আসেন, তাতেও তাদের কিন্তু ঠিকঠাক করে পেট পরিষ্কার হয় না। তাদের মনে হয় যে তাদের আরেকটু বসে থাকলে হয়তো আরেকটু পেট পরিষ্কার হতো এবং এটা নিয়েই তারা কিন্তু সারাক্ষণ ধরে অর্থাৎ সারা দিন ধরে একটা মন খারাপ বা তাদের একটা ডালনেস ভাব বা মনের মধ্যে হাজারো রকমের চিন্তা ঘুরে বেড়ায় এবং তারা অত্যাধিক বিমর্ষ হয়ে পড়েন। তারা কিন্তু প্রচুর পরিমাণে তাদের মনে হয় যে আরেকটু বুঝি পায়খানায় বসে থাকলে খুব ভালো হতো, আরেকটু বুঝি টয়লেটে বসে থাকলে খুব ভালো হতো। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাদেরকেও আপনি নাক্স ভমিকা হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে দিতে পারেন। এক্ষেত্রেও দেখা যায় দর্শকবৃন্দ যে পেশেন্ট হয়তো আগের রাতে খুব বেশি একটা কিছু খেয়ে নিয়েছিল বা খুব বেশি রিচ ফুড খেয়ে নিয়েছিল, তার জন্যই কিন্তু এই সমস্যাটা বেশিরভাগ টাইমে হয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যারা বেশি খেয়ে ফেললে বা বেশি রিচ জাতীয় খাদ্য খেয়ে ফেললে যাদের কনস্টিপেশনের সমস্যা হয় তাদের ক্ষেত্রেও যেমন নাক্স ভমিকা খুব ভালো কাজ করে, সেরকমই দর্শকবৃন্দ যারা অনুষ্ঠানে অত্যাধিক পরিমাণে খেয়ে ফেলেছেন তাদের ক্ষেত্রে যদি ডায়রিয়ার সমস্যা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু নাক্স ভমিকা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অ্যাজমার ক্ষেত্রেও কিন্তু নাক্স ভমিকা খুব ভালো কাজ করে। অনেকেই আছেন দর্শকবৃন্দ যাদের কিনা পেটের সমস্যার সাথে তাদের কিন্তু অ্যাজমার সমস্যা হয় বা শ্বাসকষ্টের সমস্যা হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু নাক্স ভমিকা হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে মাথা ব্যথাতেও নাক্স ভমিকা খুব ভালো কাজ করে। যারা কিনা প্রচুর পরিমাণে রাত জাগেন, যারা স্টাডি করেন, পড়াশোনা করেন, তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুব ভালো কাজ করে। যারা রাত জেগে মোবাইল ঘাঁটেন তারপরে তাদের যদি মাথা ব্যথা হয় এই ওষুধটা খুব ভালো কাজ করে। রাত জেগে যারা ল্যাপটপে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। যারা রাত জেগে নাইট ওয়াচিং করছেন বা যারা রাতে সিকিউরিটি গার্ডের কাজ করেন তাদের ক্ষেত্রে যদি মাথা ব্যথার সমস্যা হয়, যদি কোনো পেটের সমস্যা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ পেটের সমস্যার জন্য যাদের মাথা ব্যথার সমস্যা হয় বা হেডেকের সমস্যা হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, মহিলাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। ইররেগুলার পিরিয়ড যাদের হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। সময়ের আগে পিরিয়ড হচ্ছে, অনেক দিন ধরে একটা ব্লিডিং চলে আসছে বা চলে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, পুরুষদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। যারা কিনা অত্যাধিক পরিমাণে মাস্টারবেট করেন বা হস্তমৈথুন করেন, তাদের মধ্যে যদি কোনো কারণে সমস্যা দেখা দেয় তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে। যাদের কিনা স্বপ্নদোষের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অতীতে হস্তমৈথুনের একটা ইতিহাস ছিল, তাদের ক্ষেত্রে যদি পিঠে ব্যথার কোনো সমস্যা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অতিরিক্ত মশলা সেবনের ফলে যদি কারো স্বপ্নদোষের সমস্যা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, ব্যাক পেন বা লাম্বাগোর জন্য কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। অনেকের ক্ষেত্রে ব্যাক পেন বা লাম্বাগো হলে এই ওষুধটা সেবন করতে পারেন। এমনিতেও দর্শকবৃন্দ, ব্যাক পেন বা লাম্বাগো হলে অনেকেই আছেন যারা কিনা আস্তে আস্তে বসেন, যাদের মনে হয় যে হঠাৎ করে বসলে হয়তো ব্যাক পেন বা লাম্বাগো প্রচুর পরিমাণে বেড়ে যাবে। সেটা স্ত্রী লোকেদের হতে পারে, সেটা পুরুষদের হতে পারে, যারই সমস্যা হোক না কেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, নাক্স ভমিকা পেশেন্ট কিন্তু চিলি পেশেন্ট, অর্থাৎ ঠান্ডা যদি আবহাওয়া থাকে তার কিন্তু সমস্যা বেড়ে যায়, তার অ্যাস্থেমার সমস্যা বেড়ে যায়। এছাড়াও দর্শকবৃন্দ, এই ওষুধটা বিশেষ করে যাদের অ্যালকোহলিক হিস্ট্রি ছিল, যারা যাদের কফি খাওয়ার হিস্ট্রি ছিল, যাদের অত্যাধিক পরিমাণে স্মোকিংয়ের হিস্ট্রি ছিল, তার ফলে তার যদি পেটে সমস্যার সৃষ্টি হয় বা মাথা ব্যথার সৃষ্টি হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অ্যালকোহল সেবনের পরের দিন যদি হ্যাংওভার থাকে, যাদের যার ফলে কিনা মাথা ব্যথা বা মাথা ঘোরার সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। ওভারঅল দর্শকবৃন্দ, যদি দেখা যায় তাহলে কিন্তু নাক্স ভমিকা অত্যাধিক পরিমাণে স্টিমুলেন্ট যদি আপনি সেবন করেন তার ফলে যদি কোনো সমস্যা হয়, এছাড়াও দর্শকবৃন্দ হাইলি সেডেন্টারি লাইফ যদি আপনি লিড করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, বাচ্চাদের মধ্যে যদি আমলিকাল হার্নিয়া দেখা দেয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, বিশেষ করে শিক্ষিত ব্যক্তিদের ক্ষেত্রে নাক্স ভমিকা খুব ভালো কাজ করে, যারা সন্ধ্যের দিকে ঘুমিয়ে পড়েন এবং রাত হলেই তাদের কিন্তু ঘুম ভেঙে যায়, তারপরে কিন্তু তাদের ঘুম আসার কোনো সম্ভাবনা হয় না বা তাদের চেষ্টা করলেও ঘুম আসে না, তাদের ক্ষেত্রেও কিন্তু নাক্স ভমিকা খুব ভালো কাজ করে। ওভারঅল যদি বলতে চান দর্শকবৃন্দ, তাহলে নাক্স ভমিকা কিন্তু বেস্ট একটা মেডিসিন, যেটা কিনা সব ক্ষেত্রেই কিছু না কিছু কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, নাকের সমস্যাতেও কিন্তু নাক্স ভমিকা খুব ভালো কাজ করে। হঠাৎ করে করে কারো যদি ঠান্ডা লেগে যায়, নাক থেকে সুরসুর করে তার জল পড়ছে, নাক দিয়ে সে কিন্তু কোনো গন্ধ পাচ্ছে না, তার সারা বছর ধরে তার কিন্তু নাক থেকে অনবরত জল পড়েই যাচ্ছে। যদি আপনি এই টাইপের কোনো একটা সমস্যা দেখেন, অর্থাৎ তার ক্রনিক একটা নাক থেকে জল পড়ার একটা সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। যখন পেশেন্টের এই সমস্যাটা স্টার্ট হয় বা শুরু হয়, পেশেন্ট কিন্তু কোনো রকম কোনো কিছু গন্ধ পায় না, কারণ তার নাক যখন বন্ধ থাকে সে খাবারের গন্ধও পায় না, সে কোনো টাইপের বাইরের কোনো গন্ধ পায় না। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাদেরকেও আপনি নাক্স ভমিকা হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে দিতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে এসব পেশেন্টের কিন্তু কখন সমস্যাগুলো বাড়ে। এসব পেশেন্টের রাত জাগলে কিন্তু সমস্যা বাড়ে, সকাল হলে সমস্যা বাড়ে, সে যখন অত্যাধিক পরিমাণে কাজ করে তার কিন্তু সমস্যা বাড়ে, সে যদি ভুলভাল টাইপের অনেক দিন ধরে ওষুধ খায় তার কিন্তু সমস্যা বাড়ে, সে যদি প্রচুর পরিমাণে স্টিমুলেন্ট জাতীয় জিনিস খায়, যেমন ধরুন অ্যালকোহল সেবন করছে বা ধূমপান করছে বা কফি জাতীয় জিনিস সেবন করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এর সমস্যাগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর যদি সে রেস্ট নেয় তার কিন্তু সমস্যাটা অনেকখানি কম থাকে। এর কমপ্লিমেন্ট হলো সালফার, ক্যালিকার্ব। আর এর যদি আমি ফলোজ অয়েলে বলতে যাই দর্শকবৃন্দ, তাহলে এর ফলোজ অয়েল হলো Carbo veg, Lycopodium, Phosphorus, Pulsatilla, Bryonia, Belladonna, arsenic, sulphur, Rhus tox. যদি আমি এর অ্যান্টিডোট বলতে যাই তাহলে বলবো দর্শকবৃন্দ aconite, belladonna, pulsatilla, thuja, opium এগুলো কিন্তু এর অ্যান্টিডোট রূপে খুব ভালো কাজ করে। একবার যখন আপনি এই ওষুধটার ডোজ সেবন করবেন তখন কিন্তু এই ওষুধটার ডোজের কার্যকারিতা হলো দর্শকবৃন্দ সাত দিন বা এক সপ্তাহ। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা আপনি কত ডোজে কিভাবে সেবন করবেন। প্রথমত বলি দর্শকবৃন্দ যে এই ওষুধটা কিন্তু six potency, thirty potency, two hundred potency, one M potency বিভিন্ন পোটেন্সিতে কিন্তু পাওয়া যায়। প্রথমত যদি সিক্স পোটেন্সি বলি দর্শকবৃন্দ, তাহলে সিক্স পোটেন্সি কিন্তু বাচ্চাদের যদি কোনো সমস্যা হয় বা আপনার খুব অ্যাকিউট সমস্যা হলো, খুব তাড়াতাড়ি সমস্যা হলো, সেই সব সমস্যাতে কিন্তু আপনি নাক্স ভমিকা সিক্স সেবন করতে পারেন। এক্ষেত্রে নাক্স ভমিকা সিক্স পাঁচ ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে আপনি কিন্তু কিছুদিন যদি সেবন করেন দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ nux vomica thirty. Nux vomica thirty কিন্তু আপনি বাড়িতে এনে রাখতেও পারেন, যাতে কিনা আপনার যদি পেটের কোনো সমস্যা হয়, গ্যাসের যদি কোনো সমস্যা হয়, কনস্টিপেশনের যদি কোনো সমস্যা হয়, গ্যাসের জন্য যদি আপনার হেডেকের কোনো সমস্যা হলো, মাথা ব্যথার কোনো সমস্যা হলো, সেই সব সমস্যাতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এক্ষেত্রে নাক্স ভমিকা থার্টি পাঁচ ফোঁটা করে দিনে দুবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি কিন্তু সেবন করতে পারেন দর্শকবৃন্দ। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে nux vomica two hundred. Nux vomica two hundred কিন্তু সবসময় মনে রাখবেন, যদি আপনার মাইন্ড সিমটম মেলে বা মেন্টাল সিমটম মেলে তারপরে কিন্তু আপনি নাক্স ভমিকা টু হান্ড্রেড ওষুধটা সেবন করতে পারেন। এক্ষেত্রে নাক্স ভমিকা টু হান্ড্রেড যখন সেবন করবেন তখন কিন্তু মনে রাখবেন যে পাঁচ ফোঁটা করে দিনে একবার এক চামচ জলের সাথে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ একদিন গ্যাপ দিয়ে তারপরের দিন আপনি পাঁচ ফোঁটা এক চামচ জলের সাথে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সেবন করতে পারেন। নেক্সট দেখবেন যে এই ওষুধটা দুটো ডোজ খাওয়ার ফলেই আপনার কিন্তু সমস্যাটা আস্তে আস্তে সমাধান হবে। তাও বলছি দর্শকবৃন্দ, নাক্স ভমিকা সব থেকে ভালো কাজ করে যখন আপনি খাওয়া দাওয়া করে ঘুমাবেন তখন কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। তাই চেষ্টা করবেন আপনি যদি থার্টি পোটেন্সি নেন বা টু হান্ড্রেড পোটেন্সি নেন, আপনি কিন্তু সব সময় রাত্রের বেলা ঘুমানোর সময় এই ওষুধটার ডোজটা সেবন করতে পারেন। তাও বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা যখন আপনি হাই ডোজ গ্রহণ করবেন, অর্থাৎ টু হান্ড্রেড বা ওয়ান এম বা টেন এম, সেক্ষেত্রে আপনি অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়েই তবেই কিন্তু আপনি এই ওষুধটার হায়ার ডোজ সেবন করবেন। আশা করবো দর্শকবৃন্দ আজকের যে এই নাক্স ভমিকা নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম আমি পৌঁছে দিতে পারি। যদি আপনার ওষুধ সম্বন্ধীয় বা কোনো ডিজিজ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।